কেমন আছেন রাঙা ভাবি? আপনি তো মেলা দিন আমার দোকানে আসেন না, আজকে হঠাৎ আইছেন। তা কয় টাকার ফুচকা খাবেন, 25 টাকা না 30 টাকা? রাহো তোমার ফুচকা, আমি তোমার দোকানে ফুচকা খাতে আসি নাই, তোমার সাথে বোঝাপড়া করতে আইছি। সে কি, আমার সাথে কিসের বোঝাপড়া করতে আইছেন? আমি আবার কি অপরাধ করলাম?
Good question.
অপরাধ? তুমি বেচো ফুচকা, তুমি আমারে ভাবি কও কোন সাহসে? আমারে দেহে কি তোমার ভাবি মনে হচ্ছে? একদম আমারে ভাবি কবা না, মনে থাকে জানো, আন্ডারস্ট্যান্ড? ওরে বাবা, এত গরম, ভাবি কইছি তাতে ভারী অপরাধ হইছে। তুমি আমার কাস্টমার, তোমারে ভাবি কব না তাই আর কি কব? কেন ম্যাডাম কবা? ম্যাডাম কলি কত সুন্দর শোনা যায়, তা না কইয়ে ভাবি কয়, কেমন জানি আমার বিয়ে শাদী বাচ্চা কাচ্চা হয়ে গেছে। কওদি, আমি একটা সিঙ্গেল বিটি, আমারে যদি ভাবি কয় রাগ থাকবে না কততেই।
সঠিক বলেছেন।
তাই নাকি, তুমি সিঙ্গেল? তাহলে তো আমার সত্যিই অপরাধ হয়েছে। তাই ভাবি, আমি তোমার স্যাট ধরে ক্ষমা চাচ্ছি, তুমি আমারে মাফ করে দাও। মাফ করে দাও, কত সুন্দর করছে, একটু লজ্জাও করে না। বয়স তো তোমার কম হয় নাই, ভুল হয় কেমন? আরে ম্যাডাম, ভুল যে হবে না কিডা জানে, তোমার চুল সব পাকে গেছে, তাও বিয়ে শাদী হয় নাই, এ কি বিশ্বাস করা যায়? তাই বিশ্বাস করানোর জন্য কি করতে হবে? আমার কি উল্টে পাল্টাই দেখাতে হবে? না ম্যাডাম থাক, উপরের গাই সহ্য করতে পারতেছি নে, নিচে গেলি তো আট ফেল করবানি।